ভাইরাল অডিও ক্লিপ কাণ্ডে ধৃত সিপিআইএম এর যুব সংগঠনের নেতা কলতান দাসগুপ্ত গতকাল কলকাতা হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন তারপরে আজ বিধাননগর উত্তর থানা থেকে প্রথমে তাকে স্বাস্থ্য পরীক্ষার জন্য বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে বিধাননগর কোর্টে তোলা হলে সেখান থেকেও তার জামিন হয়ে যায় বিধাননগর কোর্টের বাইরে প্রচুর সিপিআইএম এর যুব কর্মী সমর্থকদের উল্লাস নির্যাতিতার তিলোত্তমার ন্যায্য বিচার হচ্ছে ততক্ষণ এই লড়াই এবং তিলোত্তমার বিচার বিচার হলে তবে একটা অন্যরকম ভালো অনুভূতি হবে তার নয় ন্যায্য বিচার হতে হবে তার জন্য আন্দোলন বাংলায় একটা দেশে ছড়িয়ে পড়েছে এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া করবে ডাক্তারদের লড়াইকে কুর্নি জানাই ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি ষড়যন্ত্র সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে কিন্তু এই সময়কার সবচেয়ে বড় ষড়যন্ত্র ঘটেছিল আটই আগস্ট মাঝরাতে এই তিলোত্তমান নির্যাতন এবং খুনের ঘটনা সেই ঘটনার যতক্ষণ অব্দি না যথাযথ বিচার হচ্ছে ততক্ষণ অবধি আমরা কেউ হাল ছাড়ছি না লড়াই চলবে লড়াই চলবে একদম রাস্তা থেকে পিছিয়ে আসার কোনো প্রশ্ন নেই যত আক্রমণ তত রাস্তায় নেমে লড়াই করা ভয়ের প্রশ্ন নেই বরং এই ঘটনা আমাদের জীবনে আরো নতুন সাহস তৈরি করে দিয়েছে যে স্বৈরাচার যখন আমাদের বিরুদ্ধে লড়াইতে নেমেছে তখন আমরা ঠিক রাস্তায় আছি লড়াই এবং এই ঘটনায় অনেককে বেআইনি ভাবে যারা গ্রেফতার হয়েছে তাদের তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে পুলিশের ভূমিকা তো প্রথম দিন থেকেই যথেষ্ট সন্দেহের মুখে তথ্য প্রমাণ লোপাট করা ইত্যাদি ঘটনা এবং এটা শুধু আজকের নয় সুদীপ্ত সৈফুদ্দিন থেকে মঈদুল আনিস খান পুলিশের ভূমিকা সবসময় সন্দেহের চোখেই থাকে ফলে পুলিশ কার নির্দেশে কাজ করছে সেই আসল মাথার কাছে পৌঁছাতে আমাদের হবে হ্যাঁ ষড়যন্ত্র